জলপাইগুড়ি ভবিষ্যনিধি ভবনে রিজিওনাল পিএফ কমিশনারের সাথে মঙ্গলবার চা বাগানের শ্রমিকদের বকেয়া পিএফ এর টাকার সমস্যা নিয়ে আলোচনা করলেন সাংসদ মনোজ টিগ্গা। এ বিষয়ে আলিপুরদুয়ারের সাংসদ বলেন, ডুয়ার্সের হলদিবাড়ি, ডানকান সহ একাধিক বাগান রয়েছে, যেখানকার শ্রমিকরা এখনও পিএফ এর টাকা ঠিকঠাক পাননি। তৃণমূল বা বাম শ্রমিক সংগঠনগুলি এ বিষয়ে কোনো কাজ করছে না, তারা শুধু লোক দেখানোর জন্য পিএফ অফিস অভিযান করছে। আমি চা বাগানের একজন মানুষ, শ্রমিক পরিবারের ছেলে। কোনো বাগানের মালিক শ্রমিকদের টাকা মেরে চলে যাবে এ হতে পারে না। আগামী দিনে যে মালিক পিএফ এর টাকা জমা দেবেন না, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে বলে জানিয়েছেন তিনি।
আমি বিধায়ক থাকাকালীনও পিএফ অফিসে এসেছিলাম একাধিকবার, আর সাংসদ হওয়ার পরে প্রথমবার আমি পিএফ অফিসে এসে এসেছি, যেটা রিজনাল অফিস আছে। মূল কারণ হলো যে অনেক মালিক যারা আছে তারা পিএফ এর অংশ শ্রমিকদের কাছ থেকে টুয়েলভ পার্সেন্ট কেটেছে, সেটা জমা দেয়নি, এবং নিজের যে অংশ সেটাও জমা দেয়নি। ফলে যে শ্রমিকরা রৌদ্রে বৃষ্টিতে সারা জীবন চা বাগানে লাগিয়ে দিয়েছে, তাদের কিছু অসাধু মালিক আছে, তারা তাদের কন্ট্রিবিউশন তো জমা দিচ্ছেই না, কেটে নিজের কন্ট্রিবিউশন তো জমা দিচ্ছে না। তাই আমি মাননীয় যিনি পিএফ কমিশনার সাহেব রয়েছেন ওনাকে অনুরোধ করেছি যে কত এমন মালিক আছে যারা ডিফল্টার, শ্রমিকদের কাছ থেকে পিএফ এর টাকা কেটেছে কিন্তু জমা দেয়নি, সেরকম মালিকের একটি তালিকা এবং আজ পর্যন্ত কত আউটস্ট্যান্ডিং আছে, কত টাকা জমা দেয়নি তার তালিকা আমার চাই, সেটা লাগবে। এবং তাদের বিরুদ্ধে যে মালিকদের বিরুদ্ধে পিএফ কমিশনার তরফ থেকে এফআইআর লজ হয়েছে তারা আজ পর্যন্ত অ্যারেস্ট হয়নি, কেন অ্যারেস্ট হয়নি সেই মালিকের একটি তালিকা, যাদের বিরুদ্ধে পিএফ অফিস তরফ থেকে এফআইআর করা হয়েছে তাদের একটা তালিকা আমাকে দেওয়া হোক। আমি যেহেতু সামনে শীতকালীন অধিবেশন চলছে, আগামী পঁচিশে নভেম্বর থেকে কুড়ি ডিসেম্বর পর্যন্ত থাকবে, সেখানে আমি নিশ্চিতভাবে পার্লামেন্টে কথাগুলো তুলব। আমি লেবার এবং স্কিল ডেভেলপমেন্টের স্ট্যান্ডিং কমিটিতে আমি মেম্বারও আছি, কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিতেও যে স্ট্যান্ডিং কমিটি আছে সেখানেও আমি মেম্বার আছি। আমি নিশ্চিতভাবে যেই যে পিএফ এর টাকাগুলো দিচ্ছে না, জমা দিচ্ছে না, তাদের বিরুদ্ধে এফআইআর হোক, আর যাদের এফআইআর হয়েছে তারা অ্যারেস্ট হোক, এটা নিশ্চিতভাবে আমি আগামী শীতকালীন অধিবেশনে জোরালোভাবে তুলব।
বাগান
প্রচুর এরকম বাগান আছে, হলদিবাড়ি চা বাগান আছে, কিছু যে ডানকানসের চা বাগানগুলো আছে তারাও মানে অন্য মালিকের হাতে চলে গেছে, এরকম প্রচুর অসাধু মালিক আছে। আমরা আমি একটা মেল করেছি পিএফ কমিশনার সাহেব, ইতিমধ্যে সে তালিকাটা পেয়ে যাব যে কোন কোন বাগান এখন পর্যন্ত পিএফ এর টাকা জমা দেয়নি, সে তালিকাটা পেলে নিশ্চিতভাবে আপনাদের হাতে তুলে দেবো।
দাদা, শ্রমিক সংগঠনগুলির ভূমিকা কি, বা তৃণমূলের শ্রমিক সংগঠন আছে বা বামেদের শ্রমিক সংগঠন আছে, তারা এইসব ব্যাপারে কি ভূমিকা নিচ্ছে?
আর দেখুন, তারা শুধু লোক দেখানোর জন্য পিএফ অফিস অভিযান করে, লোক দেখানোর জন্য করে, কিন্তু আমরা মনের থেকে, আমি যেহেতু নিজ আমি নিজে একজন চা বাগানে থাকি, চা বাগানের শ্রমিকের ছেলে, ফলে যে কেউ পিএফের টাকা মেরে চলে যাবে কোনো মালিক, এটা হতে পারে না। কোনো দালাল চক্র যে পিএফের টাকা মেরে চলে যাবে, এটা হতে পারে না। আগামী দিন শক্তপোক্তভাবে যে মালিক পিএফের টাকা জমা দিচ্ছে না তার বিরুদ্ধে আমরা লড়াই করবো এবং যারা দালাল চক্রে জড়িত আছে তাদের সাথে আমরা লড়াই করব, মানে সাংগঠনিক তরফ থেকে, ইউনিয়নের তরফ থেকে আমরা লড়াই করব।
सर ने अपना कुछ कंसर्न रेज किया था कुछ कुछ डिफॉल्टर एस्टैब्लिशमेंट्स के बारे में कि इस द्वार क्षेत्र में कुछ डिफॉल्टर एस्टैब्लिशमेंट हैं तो उनके विरुद्ध का, क्या कार्रवाई की गई है। तो आ, सर ने ऑलरेडी उनके पी एस को इंस्ट्रक्ट कर दिया है। वो जो भी डिटेल चाहते हैं हमने एश्योर किया उनको कि आप हमें एक ईमेल कर दीजिए, हम आपको जानकारी प्रोवाइड कर देंगे।
सर, प्रॉब्लम क्या क्या हो रहा है जो आप लोग जो काम कर रहे हैं पीएफ को लेकर, श्रमिकों को क्या जो मालिक है ठीक ठाक भुगतान कर रहे हैं पीएफ का पैसा?
आ, नहीं देखिए, ये सतत प्रक्रिया है। पीएफ में एम्प्लॉयर की ये रिस्पॉन्सिबिलिटी होती है कि वो हर महीने उनके जो वेजेज या सैलरी है उसमें से बारह प्रतिशत काटे, उतना ही मैचिंग कंट्रीब्यूशन मिला के, एडमिनिस्ट्रेटिव चार्ज वगैरह मिला के उसको हर महीने जमा करें। लेकिन इस क्षेत्र में मैं चूंकि कुछ महीने पहले ही आया हूँ, मैंने देखा है यहाँ कुछ डिफॉल्टर संस्थान है, तो उनके विरुद्ध जो जो पीएफ कार्यालय है वो नियमानुसार कार्रवाई कर रहा है और जो भी हमारे संज्ञान में लाया जाएगा उस पर as per act and scheme हम कार्रवाई करेंगे।
स्ट्रॉन्ग एक्शन लेने की कोई कवायद?
हाँ बिल्कुल, काफ़ी सारे एफ I R file किए गए हैं जिसका डाटा मैं आपको उपलब्ध करा दूंगा। हमारे यहाँ रिकवरी के भी प्रावधान है जिसमें चल अचल संपत्ति की अटैचमेंट की कार्रवाई होती है और जो मालिक हैं उनकी गिरफ्तारी होती है। रिकवरी अधिकारी के पास छः महीने तक जेल में भेजने के प्रावधान भी हैं, तो वो सारे सारी कार्रवाई की जा रही है।